আমি পারতাম না, কান্না করতাম, পাও ধইরা মানে কি বলবো, মানে পাও ধইরা বলতাম ভাই আমি মাপ চাই, আমার আর এরকম করেন না, আমি পারতাছি না, আমার গায়ে হাত দিতাছে। আমি বলতেছি ভাই আপনি এরকম করে আমার গায়ে হাত দিতেছেন কেন? তারপর আমার সাথে অনেক জড়াজড়ি অনেক খারাপ ই করে। আর রাত হইলে বলে কি মানে বলে আমি জীবনে বিয়ে শাদী করি নাই, আমি লো চিরকুমার, আমার ৫ বার ৬ বার লাগবো। হ্যাঁ, টাকা পয়সা লোভ টোপ দেখাইছে, তারপর মানে এই দরাদরি করছে। আর রাত হইলে বলে কি মানে বলে আমি জীবনে বিয়ে শাদী করি নাই, আমি লো চিরকুমার, আমার ৫ বার ৬ বার লাগবো। হ্যাঁ, আমি পারতাম না, কান্না করতাম, পাও ধইরা মানে কি বলবো, মানে পাও ধইরা বলতাম ভাই আমি মাপ চাই, আমার আর এরকম করেন না, আমি পারতাছি না। তারপরও আমার সাথে এরকম মানে পাও দলেও ছাড়তো না, ও তো জল্লাদ জল্লাদই রইছে। হ্যাঁ, মানুষের সামনে ভালো দেখায়, আর পিছনে আমার মানে যেরকম অত্যাচার করে। মানুষ যদি আসে না মানুষের সামনে বলে কি তুমি যদি যাইতে চাও, তুমি যাইতে চাও তাইলে তুমি যাইতে পারো, আমার সমস্যা নাই। আর রাত হইলে বলতো কি যে তুই আমার কাছে যাবি, আমি তো ওগুলো দেখলাম, তুই কি বলিস, তুই যাইতে চাস আমার কাছ থেকে, এত সহজে মুক্তি পাবি না আমার হাত থেকে, এইগুলো বলতো। তারপর ঘরের ভিতরে রুম আটকায়া আমার ওই যে ওই মানে জেনে ফাঁসি দিছে না আগে জেলখানায়, ওই রশি কয়ে যে আমি রশি ঘরে না রাখছি, এটা দিয়ে তোরে ফাঁসি দিব, আমার গলার দ্বারে নেই ওই রশি। তারপর আমার মানে শোয়ে আমার এই জায়গায় পাড়া দেয়।
কি ঘটনা ঘটেছে তার সাথে একটু বলবেন।
বিয়ের পরে ও মানে দিন হইলে আমার বলতো যে টাকা এনে দিতে, দোকানে মাল উঠাইতে পারে না। তারপর হচ্ছে যে ওই যে তরকারি খায় ওই দোকান থেকে বাকি, মানে এমনকি যে শেভ করে যে ওইটাও আপনার বাকিতে। এটা আমার বিয়ের আগে থেকেও দোকান বাকি করছে, এখন বিয়ের পর থেকে আমার বলে যে টাকা এনে দিতে। তা আমি বলছি কি ভাইয়া আপনি আমার কাছে কিভাবে টাকা চান, আপনি তো জানতেন যে আমার কাছে টাকা পয়সা নাই, আমি বিদেশ যাইতাম, আপনি ওটা আমার যাওয়া বন্ধ করছেন।
বলেন।
পরে বলে কি যে তুই কই থেকে আইনা দিতে পারবি সেটা আমি জানি না, আমার টাকার দরকার, আমি দোকানে মাল উঠাইতে পারতাছি না, এইসব বলে। আমার আম্মু ওর কাছে আমার বিয়ে দেয় না, আমার আম্মু জানেও না, আমার আম্মুর কাছে বলতে না করছে। আমার আম্মুর এর আগে বলছিল যে না আপনার মেয়ে তো বিদেশ যাইতে চায়, ওর টাকা পয়সার দরকার। হ্যাঁ, তা আমার আম্মু বলছে কি যে না আমি কি করব, ও গেলে যাক। হ্যাঁ, এই কথা বলার পরে বলে যে আমার কাছে একটা ছেলে আছে, ওই ছেলে আপনার মেয়ে রে সব কিছু কইরা দিব, টাকা পয়সা বাড়ি গাড়ি সব কিছু কইরা দিব ওই ছেলের বিয়ে করলে, এই কথা বলে। তারপর আমি বলছি কি যে আমি আমার মানে ওই মানুষের টাকা পয়সা আমার কিছু লাগবো না, আর আমি এত তাড়াতাড়ি বিয়ে করবো না, আমি বাইরে চলে যাব। তো বলে কি যে বাহির থেকে আসলে নাকি কোনো ছেলেরা বিয়ে করে না, বিদেশি মেয়েরা খারাপ, ভালো না, এসব কথা বলতো। আমি বলছি থাক, আমার বিয়ের দরকার নাই, আমি বিয়ে করব না, তাও আমার নিজের যে স্বপ্ন নিজে পূরণ করব, মানুষের গুলো দেওয়ার না। এই কথা বলার পরে উনি বলে কি তাও তুমি ছেলেটাকে একবার দেখা নাও, শুক্রবারে আসবো। আমি বলছি যে আমার দেখা লাগবে না। তো তারপর আমার আম্মু বলছে ঠিক আছে, উনি যদি এত মানে ই করে বলতাছে যে দেখাইবো তাহলে তুই দেখ। এই কথা পরে শুক্রবার আসলো, কিন্তু কোনো ওই ছেলের কোনো খবর নাই, ওই ছেলেও তো আসতেছে না।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বলেন বলেন।
পরে জিজ্ঞেস করছি, তারপর আর কিছু বলে না, কোনো ছেলে টেলে কথা বলে না। এই কয়েকদিন পরে মানে আমার ওই যে ওর দোকানে একটা নাতি ছিল কালাম কইরা, ওই কালামের কাছে বলছে, মানে ওরা সবকিছু আগে থেকেই করে রাখছে, এরকম মেরে ফাঁসাইব নিয়া বিয়া কইরা। পরে ওই কালাম আমার ছাদে নিয়ে বলতাছে কি যে আপনি না আমার দাদাই বিয়ে করতে চায়, ওনার টাকা পয়সা বাড়ি গাড়ি সব কিছু আছে, ঢাকায় এই কুমিল্লাতে পাঁচতলা বাড়ি কাজ চলতেছে, তারপরে হচ্ছে যে এই সে কেরানীগঞ্জে 10 কাঠা জায়গা নিছে, ওনার বাইকনারে দুইটা ট্রাক ওই যে ইটা বালি যে টানে ওই গাড়ি কিনা দিছে, সব বাইকনারা খায়, মানে ও কত ই আছে, ও এত পড়ান পড়েছে। আমি তারপর বলছি কি আমি কান্না করছি যে উনি বলছিল যে না আমি ওনার ছোট বোনের মতো, হ্যাঁ, তো উনি বিয়ের কথা কিভাবে বলে। তারপর একদিন আমার আম্মু বাসায় না, আমার ওর রুমে ডাকছে সন্ধ্যার টাইমে, ডাইকা বলতাছে আমার কথা শুনে যাও। পরে আমি ওর রুমে গেলাম, যাওয়ার পরে বলতাছে এখানে বসো, ওর সোফায় বসো, আর ও খাটে বসে আসছিল, আমার বলতাছে সোফায় বসো। আমি ঠিক আছে ভাইয়া বসলাম। বলতাছে কথাগুলো মন দিয়ে শুনো আমি যা বলি। আমি ঠিক আছে ভাইয়া বলেন। বলতাছে কি তুমি আমার বিয়ে করো, তাহলে তোমার টাকা পয়সা বাড়ি গাড়ি সবকিছু আমি তোমার কইরা দিব। আমি কইছি না ভাই, আপনি আমার বলছিলেন আমি আপনার বোনের মতো, আপনি মানে ই করছেন যে না আমি আপনার ছোট বোন, তাহলে বিয়ের কথা কেন বলতাছেন? বলে কি যে আমি তারপরে যখন না বলছি বিয়ে আমি করব না, আপনাকে এগুলো কিছু লাগবো না, আমার নিজেরটা আমি নিজেই করবো, তখন বলতাছে কি আমার গায়ে হাত দিতাছে। আমি বলতেছি ভাই আপনি এরকম করে আমার গায়ে হাত দিতেছেন কেন? তারপর আমার সাথে অনেক জড়াজড়ি অনেক খারাপ ই করে। আমি বলছিলাম কিন্তু মানুষজন ডাক দিয়ে আনবো, চিৎকার করবো, মানুষজন জড়ো করবো, তখন বলে কেউ বিশ্বাস করবো না আমার এই কথা, তোমার কথা হ্যাঁ কেউ বিশ্বাস করবো না, এত বছর আমি জেলে ছিলাম, জানে এখন সবাই আমি ভালো হয়ে গেছি। তারপরে মানে আমি রাজি হই না যে টাকা পয়সা লোভ টোপ দেখাইছে, তারপর মানে এই দরাদরি করছে। তারপর এখন বলতাছে যে বিয়ে করতে রাজি যদি না হস তাহলে তোর মায়েরে তোর বাইরে তোরে মাইরা ফালাম। তারপরে বলে যে যদি বিয়ে করস তাহলে টাকা পয়সাও পাইলি, বাড়ি গাড়ি টাকা পয়সা সবকিছু পাইলি, তোর ভাইও বাচ্চা থাকলো, তোর মাও বাচ্চা থাকলো, তুইও বাচ্চা থাকলি, এটা ভালো না, মাফ করে দিব।
উনি যাই করুক, আর বিশ্বাসই তো করবো না উনি এটা বলে, এটার জন্য ওনার সবকিছু মাপ। তারপর আমার মানে এরকম ভয় টয় দেখাইছে, আমার আম্মুরও বলতে না করছে। বিয়ের দিন আমার আম্মু বাসায় ছিল না, আমি ফোন, তারপর উনি বলতাছে যে বিয়ে করবে আজকেই, ওদিন শুক্রবার ছিল না যেন বৃহস্পতিবার ছিল, তোর কোর্ট কাবিন করব। বলতাছে কোর্ট কাবিন করবো, এটা একটা দলিল আনছি স্টাম্পের ভিতরে আমার সই নিছে, আপনার আমার তো নিচে নিচে অন্য মানুষের সই নিছে, চারজনের, চার পাঁচ জনের এরকম সই নিছে, বলছে এটা কোর্ট কাবিন হবে, এটা ভিতরে সই করো। তারপর আমি সই করছি। আর মানে আমার আপন কিছু না, আমার আপন কোনো লোক না ওনারা, আমরা মানে আগে পাশাপাশি ভাড়া ছিলাম, এক বাসায় এরকম ছিলাম। ওই আন্টিটা আসছিল, আমার আম্মু তো বাসায় ছিল না, আম্মু বিয়েতে ছিল না। আর একটা মামা মামা ডাকতাম, ওই ওনারা আসছে, ওনারা এসে তারপর এই বিয়ের ভিতরে ছিল, ওনাদেরও সই নিছে, ওনাদেরও বলছে যে কোর্ট কাবিন হইব, এই কথা বললে সই নিছে। পরে উনি কতদিন পরে মানে ঝড় গেছে, আমার আম্মুর রুমে যাইতে দিত না। আমি গেলেই ডাকাডাকি করতো, চিল্লাইতো যে তোর মার সাথে তুই ই করতে পারবি না, যাইতে পারবি না, বলে মার পায়ের নিচে বেহেস না, বাপের পায়ের নিচে বেহেস, এই কথা বলতো। পরে কি হয়েছে, আমি মানে আমার আম্মুরে বলতাছে যে আপনার মায়ের ডাকবেন না, আপনার মায়ের আমি কিনা নিছি 10 লাখ টাকা দিয়ে। তারপর আমার আম্মু বলছে যে আপনি কার কাছে টাকা দিচ্ছেন, কার হাতে টাকা দিচ্ছেন, যে বলতাছেন 10 লাখ টাকা দিয়ে কিনে নিছি। বলে যে এই স্টাম্পটা, স্টাম্প বাইর করে বলতেছে এই স্টাম্প দিয়া তোর মায়ের কিনে নিছি, হাতে টাকা না দিলে কি হয়েছে, এই ইতে দলিলে তো দিছি, সই তো আছে, এই কথা বলে।